জয় জগন্নাথ। ভগবান জগন্নাথ দেবের অনেক লীলার মধ্যে একটি অন্যতম লীলা হলো জগন্নাথ দেবের জ্বর লীলা। স্নানযাত্রার পরে ভগবান জগন্নাথ দেব একটিবারের জন্যই তার ভক্তদের দর্শন দেন গজবেশে, আর তারপরেই মন্দির বন্ধ হয়ে যায় 15 দিনের জন্য। আর এই 15 দিন ভগবান জগন্নাথ দেব কোনো ভক্তদেরই দর্শন দেন না, কারণ এই সময় ভগবান জগন্নাথ দেবের জ্বর আসে। আচ্ছা, সত্যিই কি ভগবানের জ্বর আসে? না, ভগবান জ্বর লীলা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু জ্বর লীলা করেছিলেন মন্দার পর্বতের মধুসূদনকে দর্শন করবার জন্য। শ্রীকৃষ্ণ জ্বর লীলা করেছিলেন রাধারানীর মাহাত্ম্য প্রকাশ করার জন্য। আর ভগবান জগন্নাথ দেব জ্বর লীলা করেন তার অন্তরঙ্গ ভক্তদের সাথে দেখা করার জন্য। কারণ জগন্নাথ দেব যে রথযাত্রায় মাসির বাড়ি যায় না, তো সেই মাসির বাড়িটা হলো বৃন্দাবন, আর পুরীটা হলো দ্বারকা। তো দ্বারকায় কারা থাকে? দ্বারকায় থাকে শ্রীকৃষ্ণের বিবাহিত পত্নীরা। আর বৃন্দাবনে কারা থাকে? বৃন্দাবনে থাকে শ্রীকৃষ্ণের সেই পুরনো সখী বা গোপীরা। তো জগন্নাথ ভগবান জানেন যে লক্ষ্মী দেবী কোনো মতেই জগন্নাথ দেবকে সেই পুরনো সখীদের সাথে দেখা করতে যেতে দেবে না, আর সেই জন্যই এই 15 দিন।